জানি না, আমার মনে হয় বডিগার্ডটা নিয়ে আছে। ও আচ্ছা, সুবর্ণনাথের বডিগার্ড। ইয়া, এই এই।
এই রাজা, বাজে কথা বলিস না।
এই সুবর্ণনাথের বডিগার্ড।
এই যে Miss Suparna, Miss Mahi, Miss Sathi, বাহ ভাল লাগছে তো।
miss টাকলা।
এই একজন একজন এক শিল্পী, ওই পিছনে চলে যাচ্ছে রাজা, ওই যাচ্ছে অনুপম, ওই যাচ্ছে মিস প্রিয়া,
প্রিয়া না, মিস কাইলি।
হ্যাঁ মিস কাহেলি, এই হচ্ছে আমার শিল্পী গণেরা। আর মাঝখানে আমরা আছে, আমরা এই একজন, আমরা আছে ভিখারি লোকজন, ঠিক আছে? এই যে ভিখারি লোকজন আমরা আছি আর দাঁড়িয়ে আছি নটা। এই পরিস্থিতি আমরা যেতে পারছি না, গাড়ি সরছে না, আটকে আছি পুরো আমরা।
মোরা কইলে নহাটা মোড়ের মধ্যে একটু ফাঁসকে গেছিলাম, গাড়ি এত পরিমাণে ভিড় জ্যাম হইয়া গেছে। যাক, মোরা গন্তব্যস্থলে চলতে আসছি গ্রিন রুমে। এই যে গ্রিন রুমে এসে গেছে, দেখেন পোলা পাইন কত সুন্দর নিজেকে রেডি, ড্রেসপত্র রেডি করে খেলাইছে। যেহেতু মগো প্রথম গান আপনারাও সবাই শুনছেন জানছেন যে মগো পইলে প্রথম গান আমরা কিন্তু শ্রী গণেশ ভগবানের গান দিয়েই কিন্তু অনুষ্ঠানটা শুরু করি আমরা। তো যাই হোক, আমাদের সামনে একটা অনুষ্ঠান রয়েছে আহ ঠাকুরনগর ঠাকুর বাড়িতে সুন্দর একটা কালচার অনুষ্ঠান। তো সেখানেও আমরা থাকছি, আমরা ঠাকুরনগর আর্ট মন্দির। তো সেখানে অবশ্যই পারলে উনিশ তারিখে আমাদের অনুষ্ঠানে সবাই আসতে পারবেন, অনুষ্ঠানে অবশ্যই আসবেন। মুহে দেখেন চুনকাই লাগাইতে আছে, আর ওই যে চন্দনা, এই যে মুহিতে চুনকাই লাগাইতে সাথী, বুঝছেন। যাক, এরপরে অনুপম আর রাজা কইলে দেখেন যে ফটো তুলতে আছে, এই দেখেন ভিটকি মেরকে দেখেন, ও সেলফি একটা লইয়ে লইলে, হ্যাঁ। যাক, এরপরে যাক মগো গাড়ি মগো ভাই আর কি। এরপরে মোড়ে দেখতে পারছেন মুই দাঁত কালাইয়ে দেখেন ফটো তুলতে আছি, হ্যাঁ, ইস, হ্যাঁ, কথা নাই বার্তা নাই, খেরু জামাই কইলে, হ্যাঁ। যাক, মুই প্রদ্যুৎ বেড়া দাঁত ইস কেলাই হেলছে বেড়া কি কমু। যাক, ওই যে চন্দনা এরা এখন রেডি হইতে আছে, এরা এখনই কইলে স্টেজে উঠবে। স্টেজে উঠে লাগিয়ে দেখেন এই যে পুরো ফাট ফুট লইতে আছে যে এরপরে কি গান হইবে, দাঁতটা একটু কেলাইয়া দিছে চন্দনা মাঝখান দিয়ে। যাক, মগো পোলাপাইন সব কইলে প্রচুর অ্যাক্টিভ পোলাপাইন, কারণ এরা সিস্টেমের মধ্যেই থাকে। আর যেখানে কইলে প্রোগ্রামে গেছিলাম যে যাক বলতে বলতে স্টেজে উঠকে গেছে, দেখেন স্টেজের মধ্যে স্টেজের মধ্যে একটা সত্য কথা কমু যে স্টেজটা ভীষণ ছোট, কিন্তু একটা সত্যি কথা প্রশংসা না করিয়ে পারি না, ওই ছোট স্টেজের মধ্যে এমন কি নাই গাদাইয়ে রাখছে, লাইটিং সব কইলে আছে। মুখ সত্যি কইলে মন দেয়া বলবো যে ছোট প্যান্ডেল ছোট কিছু হইলেও জেগের মধ্যে মানে এমন কিছু সিস্টেমে রাখে নাই যে নাই। যাক, ভাল লাগছে, খুব সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা।
ভালো করে লাগছে পরিবেশের মধ্যে, সুন্দর একটা অনুষ্ঠানও করছি মোরা। যাক, নাচানাচি করতে আছে। এখন আছে শ্রী গণেশা, আর শ্রী গণেশা হচ্ছে রাজা, অনুপম, চন্দনা, সুপর্ণা। এরা কইলে মোর খুব ভালো ভালো ডান্সার, খুব ভালো ডান্সার। আর এরাই হচ্ছে মোর মাস্টার, বুঝছেন, মানে ক্লাসের বর্তমানে এরাই মাস্টার, কারণ এরাই ছাত্র আছিল মোর ক্লাসের, এখন সব মাস্টার হয়ে গেছে। হ্যাঁ, এই করতে করতে দেখেন আসে গেছে চন্দনা আর এই যে অনুপম, একটা নাচ নাচ দেখাইতেছে, ভিলকি নাচ, বেশ সুন্দর কইলে মোর কইলে উম ভালোই লাগে নাচটা, বুঝছো। বিন সাজনি বলকি একটা নাচ আছে না, এই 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 গানে নাচ করতে আছে। হ্যাঁ, ও একটা পাক্কা মার গিয়ে মনে আছে সানি দেওয়ালের মতন নাচ না করা হিরোর মতন মনে হইতেছে। হ্যাঁ, যাই হোক, এই বলমু আগে তো আর ভাবটাব লইতে, এখন আর ভাব দেখছেন ভিটকি লই আবার সেই পড়ছে। হ্যাঁ, বেশ সুন্দর একটা গান, মোর করলে ভীষণ ভালোই লাগছে। আর তার বলতে বলতে এর মধ্যে দেখেন রাজা সুপর্ণা ইয়ে আছে। হ্যাঁ, ওই লাইটিং দেখে মোরও কইলে মনে হয় যে সেই পুরোনো জামানায় যাইতে পারতাম মুই, কিন্তু এখন বয়স হয়ে গেছে তো, এখন কইলে সেই জুতজাত ছেলের মধ্যে নাই। হ্যাঁ লেগে এখন ক্যালিং যাইয়া মুই অ্যাঙ্কারিং দুর্গা করিয়া কমেডি আর কথা কইয়া হ্যার পর কইলে বন্ধ করিয়া দিই। আর মুই কইলে এই যে আপনাদের লগে যে ভিটকি মারকি কথা কই, এই যে এই যে আমু জামু কইয়া কথা কই, এইয়া কইলে মুই ওই স্টেজের মধ্যে কই না। হ্যাঁ, মানে এইয়া কইলে আবার দেখেন মোর মান সম্মান থাকবে না হানে, এই জন্য ওইখানে কইলে বেশ শুদ্ধ বাংলায় কথা বলি। হ্যার পরে যাক আজকে বসে এই দেখেন আবার আহ মনে হইতেছে যেন রোবটটা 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 সেই রোবট ড্রেসের মতন দুইখান ড্রেস পরিয়া আজকে বসে আবার ডুয়েট নাচ করতে অনুপম আর এদিকে পল্লবী। বাহ বাহ, কি সুন্দর নাচ, দেখলে মনে হয় যেন প্রাণটা জুড়াইয়ে যায়। হ্যাঁ, আর এই রোবটের ওই যে রোবট ছেলে না, সেই বইয়ের রজনীকান্তের যে রোবট, সেই রোবটের যে ড্রেস, সেই ড্রেস দুইজন পরছে, পিন্দাইছে। হ্যাঁ, আর পিন্দাইয়ে দেন কি আরে দেখেন দেন, আর পাক্কা খাইছে। দেখ যাও খাক না খান, মোর ডান্স গ্রুপ বলে মুই কখনো খারাপ বলতে পারবো না। আর সত্যি এরা খুব ভালো ডান্স করে, অসাধারণ ডান্সার। কারণ কি এদের প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা স্টেপ সত্যি সুন্দর করে এবং সারা বছর ক্লাস করে, ক্লাস করে এরা প্রোগ্রাম করে। সেটা অবশ্যই এদের ডান্স বা ড্রেস আপ দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, কারণ এরা প্রচুর হাই বাজেটে প্রোগ্রাম করে। তো আমার কাছেও মনে হয় যে না, আমার খুব ভালো লাগে যে এরা আমার নিজস্ব পার্সোনাল গ্রুপ। এটা আমরা এটা প্রত্যেকটা ছেলে মেয়ে, সবথেকে বড় কথা প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের পড়াশোনা করে এবং সব শিক্ষিত, তার মধ্যেও হয় না যে শখে ডান্স করা, যাক শখে ডান্স করে। যাই হোক, সবাইকে একটা কথা কম সর্বশেষে, যদি মোগো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আর যদি মোগো প্রোগ্রামের জন্য কাউকে প্রয়োজন হয় বুঝছেন, তাহলে সবাইকে বলবো আপনারা একটুখানি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই যা জানাবেন, বা প্রোগ্রামের জন্য আমাদেরকে আপনাদের ফোন নাম্বার শেয়ার করতে পারেন অবশ্যই। তো আমাদের প্রোগ্রাম সর্বদাই আপনার জন্য হাজির থাকবে এবং প্রোগ্রাম সব সময় এবং সারা বছরই আমরা বাড়ি থেকে প্রোগ্রাম করি, এর কারণে এরা সবাই পড়াশোনা করে, জাস্ট এরা শখেই করে এবং সবাই শিক্ষিত মেয়ে, ঠিক আছে? কেউ কলেজে পড়ে বা আমি সবাই আমার সম্পর্কে সবাই জানা আছে, একজন ড্রয়িং টিচার। তো তারপরেও কি হয়, যেহেতু আমি আগে পরে ডান্স করেছি, তো সেক্ষেত্রে আমি চণ্ডীগড় বোর্ডের টিচারও, তারপরেও কি হয়, শখ বা মানুষের চলার পথে কিছু জায়গা থাকে যে করেছি সেটাকে কেন নষ্ট করবো, তার জন্য আমি করি এখনো ডান্স, ঠিক আছে? তো আমি নিজে স্টেজ শো করি না। নেক্সট ব্লগের জন্য আবার রেডি থাকবেন, আবার সামনে অবশ্যই সুন্দর ভিডিও দেবো। যদি ভালো লাগে আবারও বলবো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই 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 করবে, কারণ তোমাদের জন্যই আমরা বেঁচে আছি এবং বেঁচে থাকি, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে, শুভ।